টানা বৃষ্টির জেরে রাজ্যে নাজেহাল অবস্থা রাজ্যবাসীর। এরই মাঝে স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির পরিমাণ অনেকটা কমলেও এখনও বিপদ কাটেনি। আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কোন কোন জেলায় ভারী বৃষ্টি হবে, কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে, এ বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আপনার জেলার জন্য স্পেশাল আপডেট সবার আগে দিতে পারি। চলুন দেখে নেওয়া যাক আজ এবং আগামীকালের আবহাওয়া। আজ সোমবার। আজ কলকাতা, জয়নগর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, হলদিয়া এসব জেলায় জারি হয়েছে বজ্রসহ বৃষ্টির সতর্কতা। পাশাপাশি এখানে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে এবং কোন দিকে কোনো দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন চন্দননগর এলাকায় আজ মেঘলা আকাশ থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন হাবড়া, হাবড়াতেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, বর্ধমানে মাঝারি বৃষ্টি হবে। পাশাপাশি আপনারা দেখছেন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে। পাশাপাশি এখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া এবং কলকাতায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে বলে জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, দার্জিলিং এসব জেলায় জারি করা হয়েছে ভারী বৃষ্টি। এবং বাংলাদেশে মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, ফরিদগঞ্জ, চিটাগঞ্জ, কুমিল্লা, ঢাকা এসব জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং পাবনা পাবনা রাজশাহী এসব জায়গায় মেঘলা আকাশ থাকবে এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ময়মনসিংহ, সিলেট এসব বিভাগে মেঘলা আকাশ থাকবে, এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।